সারাদিন শুধু কাজ আর কাজ, এর ফাঁক দিয়ে ওয়ার্ল্ডে যে কত কিছু ঘটে যায় আমরা তো দেখতে দেখতে আসলে কারো কারো দেখতে দেখতে টাইম পার হয়ে যায়। আসলে ওয়ার্ল্ডে কী ঘটবে তার আগে আমাদের জানা উচিত ওই ওয়ার্ল্ডটা কীভাবে কাজ করে। আপনি কি জানেন এটা ওয়ার্ল্ডের ফাংশনটা কীভাবে কাজ করে? How this world actually work. আচ্ছা, আমরা কোন কাজটা করি বলেন তো? আমরা যেটা ভয় পাই সেটা করি। ধরেন আপনি চাইলেই বাংলাদেশ এবং ইন্ডিয়া আপনি যদি বর্ডারে যান, সেখানে কোনো কোনো জায়গায় তার কাটাও নাই, কিচ্ছু নাই, আপনি সোজা হেঁটে চলে যেতে পারবেন। কিন্তু আপনি যাবেন না কেন? আমরা বলেন এখানে যাবেন না কেন? আপনি যাবেন না এই জন্য যে এখানে গেলে আপনাকে গুলি করে মারতে পারে বিএসএফ। অ্যাটলিস্ট গুলি করে না মারলে আপনি ধরে নিয়ে যেতে পারে, জেলে নিয়ে যেতে পারে। তো জেলে যাওয়ার ভয়তে আপনি চাচ্ছেন না যে এই জায়গাটা আপনি পার করেন, তা আপনার ভিতরে কিন্তু একটা ভয় কাজ করতেছে। আবার ধরেন রাস্তায় আপনি গাড়ি চালাচ্ছেন ডান দিক থেকে, কিন্তু গাড়ি চালা বাংলাদেশের নিয়ম হলো বাম দিক থেকে। তো এখানে আপনি কেন উল্টো দিক থেকে চালাচ্ছেন না? আপনি চালাচ্ছেন না এই কারণে উল্টো দিক থেকে একটা গাড়ি এসে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারে, আপনাকে পুলিশে মামলা দিতে পারে। তো এই ভয়ে আপনি কাজটা করতেছেন। আপনি দশতলার উপর থেকে চাইলেই লাফ দিচ্ছেন না, কারণ আপনি জানেন এখান থেকে লাফ দিলে আপনি পড়ে যাবেন। তো এখন বলতে পারেন যে এগুলোর উদ্দেশ্যটা কি বলার? কারণটা হলো দেখেন, ওয়ার্ল্ডে একটা রাষ্ট্র যখন একটা দেশকে, একটা দেশের নিয়ন্ত্রক যারা যারা চালায় তারা কিন্তু এই নিয়মগুলো তৈরি করে দেয়। এই নিয়ম এমন না যে আপনি কিন্তু ওখান থেকে চাইলে যেতে পারতেন, তারা ওইখানে একটা নিয়ম বানিয়ে দিচ্ছে, ওখানে লোক নিয়োগ করছে, ওই নিয়মটা আপনি মানছেন কিনা দেখার জন্য দেশের বর্ডারে লোক সেট করে রেখে দিছে এবং রাস্তায় তারা পুলিশ নাম দিয়ে সেট করে রেখে দিছে। এই যে সিস্টেমটা কাজ করতেছে, আসতেছে আমি এটার জন্য, অর্থাৎ মানুষের ভিতরে একটা ভয় দেওয়ার জন্য ভয়ের সিস্টেম কাজ করে একটা ওয়ার্ল্ডের ফাংশন তৈরি করছে যে এইভাবে এই সিস্টেমটা কাজ করবে। এর উপরে যে এরকম কত সিস্টেম আছে, আপনি যদি একটা গাড়ির ভিতর ঢোকেন, সেই গাড়িতে আবার গাড়ির নিয়ম আছে, সেখানে না সেই গাড়ি ভাড়া ঠিকভাবে না দিলে আপনি সেই গাড়িতে উঠতে পারবেন না। তো প্রত্যেকটা জায়গাতে দেখা যাবে একটা একটা যে নিয়মের পর নিয়ম থাকতেছে, সব কিছুর উপরে আরেকটা নিয়ম আছে, সৃষ্টিকর্তার নিয়ম। অর্থাৎ আপনি যে কোনো মুহূর্তে আপনি মারা যেতে পারেন, যে কোনো মুহূর্তে, কি যে কোনো মুহূর্তে তুমি মারা যেতে পারো, বাট আপনি সেই ভয়টার থেকেও আপনার কাছে আরও অনেক ভয় সামনে চলে আসে। কারণ এই ভয়গুলো কে বানাইছে? এই সিস্টেম আপনার সামনে নিয়ে আসছে। তো অলরেডি কিন্তু আপনি যদি ধরেন কোনো ভয় নাই দুনিয়ার, এরপরও আপনার মধ্যে একটা অলরেডি বিল্ট ইন ডিফল্ট ভয় আছে। আচ্ছা, আপনি কয়দিন না খেয়ে থাকেন? একদিনও না আপনি না খেয়ে থাকেন না, কারণ আপনি না খেয়ে থাকলে আপনি নিশ্চিত শিওর আপনি মারা যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মানুষ যদি না খেয়ে থাকে সার্টেন টাইম পরে তার আর শরীর কাজ করবে না, সে পরপরে চলে যেতে হবে। তো আপনি কিন্তু না খেয়েও থাকতেছেন না, কেন? ওই ভয়। আপনার ভিতরে অলরেডি কিছু নিয়ম চালু আছে আপনার নিজের ভিতরে, এবং সেটা কিছু আছে বাই ডিফল্ট ফোর্স ফোর্স করা। এবং এই আপনার নিজের ভিতরে যে নিয়মগুলো যেগুলো আছে, যে আপনি আগুনে হাত দিচ্ছেন না কেন? কারণ পুড়ে যাবে। এই নিয়মগুলো আপনার ভিতরে কে তৈরি করে দিয়েছে? God gifted. তো আপনি তখনই বেশি ভালো থাকতে পারবেন যখন আপনি গডসের নিয়ম মেনে চলবেন। তো এই ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড তখন এই গডের যে সিস্টেমটা, আল্লাহ সৃষ্টিকর্তার সিস্টেমটাকে আরও ম্যানিপুলেট করার জন্য তার নিজেরা সিস্টেম তৈরি করে নিয়েছে।
এই ওয়ার্ল্ড যারা এই মুহূর্তে যারা চালাচ্ছে, এই সিস্টেমটা আসলেই করাপ্টেড এবং এই সিস্টেমটা আপনাকে মূল উদ্দেশ্যটা আছে মানুষকে কন্ট্রোল করা। এই সিস্টেমটার উদ্দেশ্য এমনটা না যে পৃথিবীর সিস্টেমটা ভালো চলবে, এমনটার থেকে বেশি উদ্দেশ্য হচ্ছে আপনাকে কন্ট্রোল করা। বাট গডের যে সিস্টেম, সৃষ্টিকর্তার সিস্টেম, সেটার উদ্দেশ্যটা হচ্ছে তার সকল সৃষ্টিকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করা। তো এটা হচ্ছে সৃষ্টির এবং ওয়ার্ল্ড এই সিস্টেমে ফাংশন করছে। তো যারা চালাচ্ছে তারা চিন্তা করতেছে আমরা এই সিস্টেমটাকে কন্ট্রোল করবো, আমরা আমাদের হাতের মধ্যে রাখবো এবং হাতের মধ্যে কীভাবে রাখবো, ঠিক যে সিস্টেমে সৃষ্টিকর্তা পরিচালনা করতেছে সেই সিস্টেম তারা নিজেরা অ্যাপ্লাই করতেছে, তারা নিজেরা অনেক ভয়ভীতিতে চালু করেছে, তারা নিজের মতো করে রুলস তৈরি করতেছে। পিস অফ পেপার, তারা পেপারে বিভিন্ন রুলস লিখতেছে এবং বলতেছে এটা রুলস, সেগুলো মানুষের উপর তারা চাপাই দিচ্ছে। এইসব রুলস আমরা মেনে চলতেছি এবং এগুলোর মাধ্যমেই তারা যারা ওয়ার্ল্ড পরিচালনা করতেছে, তারা দেশ পরিচালনা করতেছে, তারা এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে মানুষকে এর মধ্যে সিস্টেমের মধ্যে রেখে ওয়ার্ল্ড চালাচ্ছে। বাট এটা আমরা না বুঝে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসকে দোষ দিই। বাট আমাদের জানা উচিত যে প্রতিটা সিস্টেম কীভাবে কাজ করে এবং সিস্টেমে আমি মূলত কেন এই সিস্টেমটা মেনে চলতেছি সেটা আপনার জানা উচিত। আপনি অন্ধ ব্যক্তির মতো আপনার আগে কেউ মেনে আসতেছে, আপনি এখন মানতেছেন, it's not good. এটা এটা হলে আপনি সিস্টেম থেকে বেরোতে পারবেন না বা সিস্টেম ওয়াইজে আপনি সিস্টেমে ভালো করতে পারবেন না। আপনি সিস্টেমের মধ্যে ভালো থাকতে পারেন, কিন্তু আপনাকে সিস্টেম কীভাবে কাজ করে, সিস্টেম কে চালাচ্ছে, সিস্টেম কীভাবে চলতেছে, আপনার কী করা উচিত অবশ্যই আপনার ভালোভাবে শিখতে হবে।